Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি উত্তরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো বৃহস্পতিবার, সময় এখন সকাল নটা, সাড়ে আটটা বেজেছে হয়তো। তো এখন থেকে আমি কাজটা শুরু করেছি আর তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করতে এলাম। আর দেখো, আমি যথারীতি সকালবেলা হলেই যেমন ঘর পরিষ্কার করি, সেদিনকেও কিন্তু সেই পরিষ্কার করতেই লেগেছি। আর কি ধুলো পড়েছে জানো, বাইরে আমাদের না ট্রেনের কাজ চলছে, আর সেই জন্য বাইরে থেকে এত পরিমাণে ধুলো পুরো ঘরে আসছে যে কি বলবো। তো এখানে জানো তো স্টেশন বানছে, সেই জন্য কিন্তু স্টেশন হওয়ার জন্য জায়গাটাকে অনেকটা উঁচু করছে, তো সেই জন্য ক্রেন লাগিয়েছে। তো এত ধুলো, ঘর পুরো ধুলো একেবারে ভরে যাচ্ছে, তবুও কিন্তু অনেকটাই বন্ধ করে রাখি, তবুও এত ধুলো। আর দেখো ওই যে খাটের যে খোপটা আছে, এখন কিন্তু ওটাতে আমার স্ট্যান্ডের কভারটা, স্ট্যান্ডটা রাখার জায়গা হয়েছে। তাছাড়াও কিন্তু এখানে অনেক কিছু রাখা যাবে এখনও পর্যন্ত। আর খুব সুবিধা হয়েছে বলতে পারো, খুব সুন্দর মানে আর কি ওই জায়গাটা দিয়ে মানে অনেক কাজ হবে। আর এদিকে দেখো আমি সকাল সকাল চলে এসেছি এই বিছানাটাকে পুরো পরিষ্কার করে নিতে। আর জানোই তো বাচ্চারা বাড়িতে আছে, এত পরিমাণে মানে খাটের উপরে কি বলবো, যত কিছু আছে খাবার জিনিস সবই কিন্তু ওরা খাটেতে উঠেই কিন্তু খেলা করে। আর আমরা মায়েরা কি বলতো এটাই চাই চাই আর বাচ্চারা যত খুশি খেলুক, আমরা কিন্তু আমাদের মতন করে সুন্দর করে গুছিয়ে রাখবো। এদিকে দেখো আগের দিন সব জামা কাপড় নতুন বার করা হয়েছিল, তার থেকে কিন্তু কাগজপত্র বেরিয়েছে, ওগুলো ওই সাইডে চলে গেছিলো, তো সেগুলোকে একটু গুছিয়ে রাখলাম। আর দেখো নতুন খাটেতে আমি যে কুশনগুলো বানিয়েছিলাম না, তোমরা শর্ট ভিডিও দেখে নেবে। আর সেই কুশনগুলো কিন্তু এখন এইভাবে সাজিয়ে রেখেছি, তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। তো এইভাবে করে আমি না বিছানাটাকে সাজিয়ে নিলাম। এখন এসেছি দেখো আমার হল রুমটাকে ক্লিন করে নিতে। আর আজকে জানো তো কি হয়েছে, তোমাদের দাদাভাই হেলমেটটা নিতেই ভুলে গেছে। আর সকালে এত তাড়াতাড়ি থাকে না, তাড়াতাড়ি করে পুজো করা, তারপরে তাড়াতাড়ি করে একটু জল আনার থাকলে একটু জল এনে দেওয়া, মানে সব কিছু করা, তারপরে কিন্তু যাওয়া। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু তাড়াতাড়ি করে কাজ করতে হয়েছে, আর সেই জন্য কি হয়েছে জানো, হেলমেটটা নিতেই ভুলে গেছে।
তবে অবশ্য নিচে থেকে চাইলে আমি দিতে পারতাম না, কারণ উপর থেকে উঠেই না হেলমেট টানা যায়, তো চাবি বা অন্য কিছু হলে ওপর থেকে দেয়া যায়, তা না হলে নিচে থেকে মানে কোনো জিনিস আর কি চারতলা পাঁচতলা ওপর থেকে দিলে অনেকটাই প্রবলেম। আর এদিকে দেখো পাঁচ বালিশটা কিন্তু আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তো পাঁচ বালিশটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দুটো কুশন কাভারও হয়েছে আর একটা বড় পাঁচ বালিশও কিন্তু হয়েছে। তো এখানে সরাতে জানো তো পাঁচ বালিশ একেবারে পাওয়া যায় না, তো নিজে নিজে তৈরি করে নিলে তবেই এরকম হয়। অনেক দিন থেকে ভেবেছিলাম তৈরি করব, তবে নানা নিধি কারণে নানা নিধি কাজে না হয়ে ওঠেনি। কি সুন্দর হয়েছে দেখো পাশ বালিশটা, এখনও কিন্তু ওর কভার করা বাকি, মানে উপরের কভারটা এমনি ওটাতেই আমি তুলো দিয়ে দিয়েছি। আগের যে কুশানগুলো ছিল না সেই কুশানগুলো দিয়েছি, কুশানের তুলোগুলো, আর যে নতুন তুলোগুলো কিনে এনেছিলাম ওই তুলো থেকে অর্ধেকটা দিয়েছি, দুটো অর্ধেক অর্ধেক দিয়ে একটা বড় সুন্দর কিন্তু পা বালিশ হয়ে গেছে। কি সুন্দর লাগছে বলো। তো এইভাবে কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারো নিজেদের ঘরে, তাহলে কিন্তু অনেক কাজ অনেক কিছু সেভ হবে। আর এখানে বাবু এসেছে আমার থেকে গাড়ি নিতে, তবে গাড়ি ওর পছন্দ হলো না, ও নিজে নিজে একটা ঠিক খুঁজে নিয়েছে, তো সেইটাই। আর এদিকে আগের দিন কি হয়েছে বলো তো, ওই জামা কাপড় বার করা হয়েছিল ছোটো ট্রলিটা থেকে, তো ওইটা আবারও বাইরে রয়ে গেছে। তবে ওর বাবা সন্ধ্যাবেলা এলে আবার ভিতরে রেখে দেবে। আমি আর একা একা খুলছি না, কারণ একা একা খোলাও যাবে না বেডটা এখন আর। তো যথারীতি আমি দেখো কাজকর্ম সব শুরু করে দিয়েছিলাম। আর কি বলো তো, সকাল করে কাজ করে নিলে না ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে। এখন মোটামুটি ওই নটা মতন বাজে, আমার আজকে তাড়াতাড়ি অনেক কাজটা হয়ে গেছে। আর কি বলতো, তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আজ বৃহস্পতিবার বলে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, আর সেই জন্যে কিন্তু কাজ দেখো হয়ে গেছে। আর তোমরা তো জানো আমার হল রুমটা তো আগে থেকে পরিষ্কার করা থাকে, বেডরুমটার আর হলটা আমি আবারও পরিষ্কার করি, কারণ সকালে তাড়াতাড়ি করে অতটা হয়ে ওঠে না, তো সেই জন্য। আর দেখো আমি ঝাড় দেওয়ার সাথে সাথে কিন্তু মানে বাবু আর অনুষ্কাকে ওদিকে পড়তে বসিয়ে দিয়েছি। অনুষ্কার জানো তো পরীক্ষা, আমি কতদিন যে ভিডিও কন্টিনিউ করতে পারবো সেটা আমি জানি না, তবে আপাতত চেষ্টা করছি দেওয়ার আর কি। যত দেওয়া যায় ততই ভালো। আর ফেসবুক বলো ইউটিউব বলো, যে কোনো জায়গায় একবার ভিডিও দিতে দিতে বন্ধ করলে না অনেক প্রবলেম হয়ে যায়, তারপরে আবার রিচ ডাউন হয়ে যায়, তখন আবার কিন্তু অনেক ব্যাপার থাকে। তো সেই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে ভিডিও করে দেওয়ার। তবে কী বলতো, মা তো অনেক কাজ থাকে, সে সমস্ত কাজ করে তারপরে কিন্তু আমার ভিডিও তৈরি করতে হয়। আর তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা প্লিজ একটু লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও দেখার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু আমাকে একটা সুন্দর করে কমেন্ট করে দিও, যাতে আমি তোমাদের পরিবারে কিন্তু যেতে পারি। আর তোমরা যারা ভিডিও দেখছো তারা যদি কমেন্ট না করো তাদের পরিবারে কিন্তু আমি যেতে পারি না।
আর ঠিক আছে, তা তোমরা কিন্তু একটা সুন্দর করে কমেন্ট করে দিও যারা দেখছো, তবে কিন্তু আমি তোমাদের পরিবার থেকে অবশ্যই ঘুরে আসবো। আমার যতটা সামর্থ্য হয় তোমাদেরকে কিন্তু অনেক সাপোর্ট করে দেবো। তো দেখো এখন আমি কিন্তু চলে এসেছি আমার কিচেনটাকে ক্লিন করতে। আজকে একটু তাড়াতাড়ি আমার কাজ হয়ে ওঠেনি, তো আজকে সকাল থেকে কাজ শুরু করেছি বলে কিচেনটা রয়ে গেছে, তো কিচেনটা এখনই পরিষ্কার করে নেবো। আর যেহেতু বৃহস্পতিবার, ভেবেছিলাম সকালে উঠে স্নান করার আগে কিচেনটা পরিষ্কার করে নেবো, তবে না আমার খুব গরম হচ্ছিলো। আর কি প্রচণ্ড গরম পড়ে গেছে জানো আমাদের এখানে সুরাতে, একেবারে মানে ঠান্ডা নেই একদম বলতে গেলে। আমি পাখা চালিয়ে আর কি কাজকর্ম করছি, তো সেই জন্য আমি ভাবলাম আগে স্নানটা সেরে নিই, তারপরে সমস্ত কাজ করব। আর কারণ কি বলো তো, স্নানটা সেরে নিলে সকালবেলা মাথাটাও ঠান্ডা থাকে আর কাজ করতেও খুব ভালো লাগে। আর সারাদিন কাজ করার পর আবার কিন্তু তুমি ফ্রেশ ফিল করবে যখন কাজটা হয়ে যায়। আর রোজের মতন দেখো আমি চলে এসেছি গ্যাসটাকে পরিষ্কার করে নিতে। সুখ এবং দুঃখ দুটোকে নিয়েই কিন্তু মানুষের জীবন, একটা আসবে একটা চলে যাবে, আবার অপরটা আসবে আবার অপরটা চলে যাবে, এই নিয়েই কিন্তু মানুষকে বাঁচতে হয়। তবে সব একবারে পেয়ে গেলে মানুষ কিন্তু সেই মর্মটাই ভুলে যায়। তো সেই জন্যে সুখ এবং দুঃখ দুটোই কিন্তু একসাথে আসা খুবই জরুরি, আমার জীবনে তো সেটাই। তো দেখো এখানে আমি কিন্তু বাবুকে স্নান করিয়ে দিয়েছি, জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর জানো বাবু রোজ কি বায়না করে, রোজ ব্ল্যাক পরবে। আচ্ছা তোমরা বলো তো রোজ রোজ ব্ল্যাক জামা ওর থেকে কোথা থেকে নিয়ে আসবো, মানে রোজ ব্ল্যাকটা পরা কি জরুরি? তবে ও যখনই পরবে জামা, নিজে যদি নিয়ে আসে কোনো দিনও, তাহলেও কিন্তু ব্ল্যাক নিয়ে আসবে। আর যদি বলে পরবো তখনও বলবে আমি ব্ল্যাক পরবো। এবার থেকে যা জামা প্যান্ট কিনবো সব ব্ল্যাক কালারে কিনবো, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে আর কি। তো জানি না এরকম কার কার হয়, আমার ছেলে তো এরকমই করছে। আর এদিকে দেখো অনুষ্কা পড়তে বসেছে, আর ওই ব্যাঙটা এসে মানে ওই ব্যাঙটা কী করবে বলো, ওকে খালি মানে ডিস্টার্ব করেই যাবে, তারপরে বারণ করলেও শুনবে না। জানি না কতদিন পর্যন্ত এরকম থাকবে ও। অনেক বারণ করি, তবুও দেখো টিভি এদিকে দিয়ে দিয়েছি, ওকে বলেছি আলাদা তুমি পড়ো আর আমি এদিকে পরিষ্কার করে নিই। তো টিভিও দেখছে না, কিছু করছে না। দিদিভাই যেখানে থাকবে ও খালি দিদিভাইয়ের সাথেই থাকবে, মানে দিদিভাই যেখানে ও সেখানে, এ ঘরে ও বসবে না আর এ ঘরে টিভিও দেখবে না। তো দেখো এখন অনুষ্কা পরীক্ষা, ওকে আলাদা একটা ঘরে পড়তে দিতে হবে না, তো ও গিয়ে ওখানে কিন্তু এগোচ্ছে। তারপরে দেখো এখন চলে এসছে, এখন জল খেয়ে নিচ্ছে। তো আমার কিন্তু সকালবেলা অনেক সকাল সকাল আজকে কাজ হয়ে যাচ্ছে, আর মনটাও যেন তো খুব ভালো লাগে। তো সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেলে না, সে যে কোনো মানুষই হোক খুব ভালো লাগে এবং যে কোনো কাজ করতেই খুব ভালো লাগে। তো এখন মোটামুটি ওরকম সাড়ে নটা দশটার কাছাকাছি হয়ে গেছে। তো ঘন্টা দুয়েকের মধ্যে আমার কিন্তু সমস্ত কাজ পুরো কমপ্লিট। আর আগের দিন যে জামা কাপড়গুলো পরেছিল সেগুলো কিন্তু রোদে দিয়েছিলাম, সেগুলো এসেছি তুলে রাখতে, আর শুকোতে দেবো বলে কেচেছি। তো সকালে আমি কিন্তু কেচে আর চানটা করে নিয়েছি জানো তো। তো এরম করলে কি হয় না, অনেক সুবিধা হয়। আর সকাল সকাল কাঁচা থাকলে কিন্তু অনেক সুবিধা হয়। আর চানটা করে নিলেই ব্যাস আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার সারাদিন আমি কিন্তু অনেক শান্তিভাবে বাবুকে নিয়ে একটু পড়াতে পারবো বা যে কোনো কাজ হলেও করতে পারবো। আর এই দেখো বৃহস্পতিবার হলে কিন্তু তোমার দাদাভাই যে পরে যেটা পরে পুজো করে ধুতিটা, ওটাকে বিশেষ করে আমি কেচে দিই সুন্দর করে। আবার সপ্তাহখানেক একটু পরে পুজো করে, আবার মাঝে যদি আবার নোংরা হয়ে যায় আবার একটু কেচে দিই। ধুতিটা কি বলতো সঙ্গে সঙ্গে কেচে দিলে কিন্তু খুব ভালো হয়, তবে রোজ রোজ না কাচাটাই ভালো, কারণ খাড়া জলে না একেবারে নুন জলে ধুতিটা একেবারে খারাপ হয়ে যাবে তা নাহলে। দেশের মতন কিন্তু এরকম জল না, মিষ্টি জল, এখানে পুরো নোনা জল। সব কিছু জিনিস কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখলেও কিন্তু ভালো লাগে, তবে নোনা জলে সব কিন্তু খারাপ হয়ে যায় তাড়াতাড়ি। তো বাড়ি থেকে আসার সময় যে নাইটিগুলো এনেছিলাম নোনা জলে পরে কাচা ধোয়া করে সব কিন্তু ওরকম অবস্থা।
তো বন্ধুরা কাজকর্ম সব শেষ, এখন একে নিয়ে এসেছি শুতে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব। কর্ম সব হয়ে গেছে, এবার একটু বাবুকে নিয়ে ঘুম পাড়াবো। তো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে পরের একটা নতুন ব্লগে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরে একটা নতুন ব্লগে।